এখানে খামের মধ্যে এটা কি রাখছেন? এ মুরব্বী একটু দেখেন, এখানে এই খামের মধ্যে এটা কি?
এটা
এটা কি? এটা কি এখানে রাখার দরকার ছিল?
আমরা বানাই ডেলিটা ডেলি সেল করে দিই তো, আর যদি হচ্ছে গিয়ে থাকে সেটা আমরা।
এটা প্রথম কথা হলো আপনার বিএসটি এর অনুমতি লাগবে, এরপরে হলো আপনার একটা তথ্য দিতে হবে।
হ্যাঁ,
এটা এটা কি? এটা কি দেখেন তো, এটা
এটা স্যার ওই কেক যায়, এটা কেকের মধ্যে।
জেল।
জি
এটা কেক জেল তো আমার মনে হচ্ছে না,
না স্যার, আমরা ইনটেক পাঠিয়ে দিই।
কই লেখা তো না এখানে কেক জেল। কেক জেল কি লেখা আছে? নাই, দরকার তো ছিল না। এটা তো আপনাকে আর কই কেউ বলে দেখবেন না বা পাহারা দিয়ে রাখবে না, এটা তো আপনার সেন্স কাজে লাগাতে হবে। ময়লা আবর্জনা ওয়ালা একটা ইয়ে আপনি খামির উপরে রেখে দিয়েছেন, আর খামির পাশে রাখছেন কি? এটা খোলা খামির না, এটা তো এখন ওভেনে দিবেন আপনি, তাই তো? এই রাখছেন কি, কত ময়লা ময়লা রাখার বস্তা রেখে দিয়েছেন, এটা হলো। আর ওই যে কালো এটা কি পড়ে রয়েছে ডালটার ভিতরে, ডালটার মধ্যে?
পোকা স্যার, পোকা।
হ্যাঁ, এটা কি তেলা পোকা? বের বের করেন তো এটা।
তেলাপোকার বীজটা
হুম, নিজে এখানে কালো এটা কি? তো পোকা। এই যে লাল চেরি ফল গুলো দেন নাই? লাল চেরি ফল আছে? হ্যাঁ আছে, দেন এগুলা।
হ্যাঁ, লালটা এটা ওই যে ওই তো মাঝে মাঝে দিই, এটা কি কিনে আনি, এখন নাই, এখন নাই স্যার, কিনে আনি আর কি।
ওই আছে, এখন আছে আপনার কাছে? খামি তৈরি করছেন, তাহলে তো একটা এটা ঢেকে রাখা উচিত ছিল।
এটা স্যার, এই এই তৈরি করছিলাম আমি।
ওটা আপনি ঢেকে রাখেননি। আপনার আশেপাশে সব ধুলাবালি ময়লা, এগুলো কি লবণ? কি লবণ এগুলো? এভাবে পারবেন? আপনার কি বলে, মানে আপনার সেন্স কি বলে, এটা কি ঠিক আছে পরিবেশ?
না স্যার, ঠিক নেই।
আপনার বা আপনার যখন বাসায় আপনার খাবার তৈরি করবেন তখন কি এই পরিবেশটা আপনি রাখবেন?
না স্যার, একটু একটু অপরিষ্কার এবং কি ময়লা হেলা
রাখবেন না। তাহলে আমরা যখন মানুষের জন্য খাবারটা তৈরি করবেন আপনি, তাহলে এটাতে তো আরো আপনার অনেক সতর্ক, মানে আরো আপনার কেয়ারফুল হওয়া উচিত না?
স্যার ঠিকই বলছেন, খেয়াল করা
না, তাহলে তা করছেন না আপনি। এর মধ্যে আপনার তো বিএসটি এর অনুমতি নেই যে আপনি পাউরুটি তৈরি করবেন, বিস্কিট তৈরি করবেন, এগুলো সবগুলো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট। এটা করতে পারবেন? পারবেন না। ফ্লেভার এগুলো যেগুলো কোনো লেভেল নাই, এগুলো করেন,
বেরোন বেরোন
এটা টেস্ট করে দেন। এই আমি না করি না, আপনি এটা রাখবেন কিসের মধ্যে?
বিক্রি করেন, অসুবিধা নাই, কিন্তু
আপনি যে রাখছেন হলো সংবাদপত্রের উপরে, সংবাদপত্র তো এই যে এই যে কালি আছে, ধুলাবালি ময়লা আছে, ওটার সাথে মিক্স হয়ে
যে
সাদা কাগজ রাখবেন।
গেছে।
এগুলি সাদা কাগজ কাগজ এই যে কাগজের পুরো ভিমাইনে দিলাম যে তুমি
এখানে তো পেপার দিতে পারবেন না আপনি।
আর মূল্য তালিকা দিতে হবে।
তুমি এইটাতে কেন দিচ্ছ?
হ্যাঁ, এই যে এগুলো না,
এটা এটা লেখা তো কালি।
উপাদান কবে, মেয়াদ কবে, এটার মূল্য কত, ওজন কত, এগুলো ডিটেলস সব থাকবে।
ও আচ্ছা
এবং এই মোড়কের মধ্যে যে বিএসটি এর সার্টিফিকেশন পাবেন, ওই মানচিহ্নটা এখানে থাকতে হবে। আপনি কেন দিচ্ছেন না বলেন তো?
স্যার, আমি দিব না স্যার। আপনি এটা স্যার রমজানের এক মাস আগে করছিলাম স্যার, রমজান মাসে বন্ধ ছিল।
এটার কত দিন হয়েছে, এটা বয়স কত? এর আগে কি বেকারি ব্যবসার সাথে আপনি জড়িত ছিলেন? করছেন কোথাও বা বেকারিতে কাজ করছেন?
আমি বেকারিতে কাজ করছি স্যার, আমি চুয়াডাঙ্গা বঙ্গস ফ্যাক্টরিতে করছি, আরো বিভিন্ন ফ্যাক্টরি।
কোথায় কাজ করছেন? না, তাহলে তো আপনার অভিজ্ঞতা আছে, আপনার তো জানার কথা, আপনার তো জানার কথা, তাহলে করছেন না কেন?
জি স্যার, জানার কথা স্যার, অল্প অল্প তৈরি করি, ডেলিটা ডেলি
আর যেখানে আপনি খাবার তৈরি করবেন ওখানে পরিবেশটা তো স্বাস্থ্যসম্মত হতে হবে। আপনি যে ফ্লোরের মধ্যে খাবার রেখেছেন, ওই যেখানে ডালডা রাখছেন কোলের মধ্যে, আবার যেগুলো তৈরি করছেন ওখানে রেখে দিয়েছেন, এটা কি দেখি?
হ্যাঁ স্যার, এইটা ডিউটি। জি স্যার, না এই স্যার এটি বাদ, এটি ময়লার সঙ্গে ফেলে দিব স্যার, এইটা কোনো খাবার উপযুক্ত না।
এটা দেখি, আমি দেখি না কি, আমি দেখি। তোলেন, আপনার হাত দিয়ে তোলেন। কি এটা?
আমি এটা
কি গজা?
জি জি, এটা নষ্ট হয়ে গেছে স্যার, স্যার এটা নষ্ট হয়ে গেছে।
তো এটা কবে এটা?
এটা আমি গতকালকে আমি বলছি যে ময়লা ইয়েতে যে ময়লা নিয়ে যান ওদের কাছে ফেলে দেওয়ার জন্য, কিন্তু ওরা ওরা স্যার আজকে আমি একবারে শিওর ফেলে দেবো।
হ্যাঁ, এখনো এখনো তো আপনি ফেলেননি।
এই
আপনি এখন শিওর হচ্ছেন, আর বস্তার মধ্যে কি রাখছেন?
কি রে তোর আমি করলাম এটা গতকালকে ফালানোর জন্য।
বস্তা দেখি দেখি ভিতরে ফুড ফ্লেভার না ফুড কালার, কোনো ইনফরমেশনই তো নেই। আরো আছে না, এই যে আরো আছে। ওই সাদা পাউডার, এটা কিসের? এটা কি? চিনি। চিনি। আর ওইদিকের ওগুলো কি? চিনি ময়লার মধ্যে কেন ঢুকে রাখছেন?
ওইটা স্যার কি
ওই যে একটা দেখেন, ওই সাদা বাটি দেখা যাচ্ছে, বাটিটা কি?
এগুলো
এই যে এটা,
এটার কোনো পরিচয় নেই, তথ্যই নেই। এটার মেয়াদ আছে? মেয়াদ কই? উৎপাদন মেয়াদ কই? কিছুই তো লেখা নেই, কোনো ইনফরমেশন নেই। তাহলে এগুলো আপনি খাবারে দিচ্ছেন কিভাবে? হ্যাঁ, এটা কি?
এটা স্যার ডিম,
এই ডিমটা, এই ডিমটা কি, কি ডিমের মধ্যে কি দিচ্ছেন এগুলো?
ডিমের মধ্যে বিস্কিটটা মানে ডিম থেকে চোপা দিয়ে তারপরে উপরে ছোট দিকে বাদাম লাগানো।
হ্যাঁ, এরপরে এটা কি ওভেনে দেন?
জি, কন্টিন থেকে ওই গেলান থেকে আমরা হাফ কেজি করে আনি তো, যে ওই গেলান
তাই এই জায়গাটায় হ্যাঁ, তো এগুলো এই যে কি কেমিক্যাল আপনি যে খাবারে দিচ্ছেন, বিস্কিটে দিচ্ছেন, পাউরুটি দিচ্ছেন, এটা তো আমরা জানি না, কেউ জানে না। যারা খাচ্ছে তারা কি জানে এগুলো কি স্বাস্থ্যকর, এগুলো কি খাওয়া যাবে আদৌ, কি ফুড ফ্লেভার কিনা বা ফুড কালার কিনা?
স্যার এটা না দিলেও স্যার হয়, তারপর একটু মানে বিস্কুটের একটু গ্রানের জন্য এটা দেওয়া হয় আর কি, না দিলেও স্যার।
হুম, না, আপনার তো গানের জন্য আপনি কি দিবেন, যেটা খাবারে দেওয়া যাবে ওটা দিতে হবে। সবকিছু তো আপনি খাবারে দিতে পারবেন না।
এখন স্যার মিরপুর থেকে আমরা আনি তো, এরা তো এই সব বেকারিতে এগুলি দেয়।
হ্যাঁ,
আর এটা কি?
এইটা কি?
এর ভিতরে?
হাত দিয়ে ধরেন এটা।